সংসারের কর্মব্যস্ততার জন্য সারা দিনে 5 মিনিটও যদি ভগবানকে বা নিজের ইষ্টকে ডাকতে পারা না যায় তাহলে কি হবে? এই মতাবস্থায় কি করা উচিত? তাহলে কি শ্রী ভগবানের কৃপা হবে না? এরই একটি সহজ সুন্দর সরল সমাধানের পথ দেখিয়েছেন স্বয়ং শ্রী শ্রী মা। আজ সেই বিষয়েই আলোচনা করব। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে তৃতীয় খণ্ডে সুহাসিনী দেবী তার স্মৃতিচারণে লিখছেন, একদিন একজন ভক্ত মহিলা মাকে বললেন, মা, আমরা তো সারা দিনরাত সংসার নিয়ে সংসারের সকলের ফরমাস আর চাহিদা মেটাতেই ক্লান্ত হয়ে পড়ি। সারা দিনে রাতে 5টা মিনিটও ঠাকুরকে ডাকতে সময় পাই না। আমাদের কি হবে মা? আমাদের উপর কি তার দয়া হবে না? মা বললেন, নিশ্চয় হবে মা, তিনি তো অন্তর্যামী, সবার বুকের মাঝে তিনি সব সময় আছেন। তোমার ভিতরে আকুতি থাকলে তা তিনি বুঝবেনই বুঝবেন। তাছাড়া সংসারের কাজ কি তোমরা করো মা? তিনি করান। এ সংসার তো তাঁরই, তার ইচ্ছা ছাড়া কি কিছু হয় মা? তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও নড়ে না। কৃষ্ণ ইচ্ছা বিনা কোনো কর্ম নাহি হয়। তোমার মধ্যে এই যে ব্যাকুলতাটা এসেছে, জানবে তার ইচ্ছাতেই এসেছে। যে তাকে ভালোবাসে তাকে তিনি রক্ষা করেন। তাকে ভালোবাসো আর নাই বাসো, তিনি তোমাকে ভালোবাসেন। সংসারে সাধু আছে, আবার গৃহীও আছে। তবে গৃহীর জন্যই তিনি বেশি ভাবেন। সাধু তো তাকে ডাকবেই, কিন্তু গৃহীর যে পিঠে 20 মণ বোঝা ঠাকুর বলতেন, তাই গৃহীর জন্যই তার চিন্তা বেশি। শুধু একটু স্মরণ মরণ করলেই হলো। মনে প্রাণে ব্যাকুল হয়ে তাকে ডাকো, তার স্মরণ মরণ করো। দিনান্তে দুফোঁটা চোখের জল ফেলে তার নাম করো। ওই দুফোঁটা চোখের জল ছাড়া তোমাদের কি বা আছে বলো? আর সবই তো তার। ওই দুফোঁটা জল শুধু তোমার, ওইটুকুই তাকে দিও। তোমাদের কাছে বাধা হয়ে থাকবেন তিনি। ভয় কি মা? ঠাকুর এসে এবার তোমাদের জন্য ভগবানকে পাওয়ার এই সহজ পথ বলে দিয়ে গেছেন। তাহলে সারাদিনের কাজের মধ্যে ঠাকুরের স্মরণ মনন, ব্যাকুল হয়ে প্রার্থনা আর দিনান্তে ঠাকুরের জন্য দুফোঁটা চোখের জল, এই হলো ঠাকুরকে পাবার সহজ উপায় শ্রী শ্রী মায়ের কথা অনুসারে। আজকের পর্বটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।